Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস 8-এর Chapter 19 সমীকরণ গঠন ও সমাধান কষে দেখি 19-এর 15 নম্বর দাগের 1 থেকে 7টি এই 7টি অঙ্ক আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস এখানে 15 নম্বর দাগের অঙ্কের ক্ষেত্রে বলেছে নিচের সমীকরণগুলি বীজ খুঁজি অথবা সমাধান করে। ওকে, তো স্টুডেন্টস আমি এখানে 15 1 নম্বর অঙ্কটা লিখে রেখেছি 3/x + 3 = 5/x + 2 রয়েছে। ওকে, তো স্টুডেন্টস এটা সমাধান করার জন্য এখানে যে এক্স এর যেটা মান রয়েছে না সেটাই বার করবো, মানে যেটা ভেরিয়েবল দেওয়া থাকবে, যে সমীকরণগুলো রয়েছে বা কোনো একটা সমীকরণের যে ভেরিয়েবলটা দেওয়া থাকবে আমি সেই ভেরিয়েবলটার মান বার করবো। ওকে, তো এখানে ভেরিয়েবলটা কি এক্স দেওয়া রয়েছে, ভেরিয়েবল মানে হচ্ছে যেটার মানটা অজানা। তো এখানে কিন্তু এক্স এর মানটাই কিন্তু অজানা, এক্স এর মান কিন্তু আমি জানি না। ওকে, তাহলে এরকম যদি কোনো সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে যদি সমাধান করতে বলে তাহলে অ্যাকচুয়ালি যেটা অজানা যেটা ভেরিয়েবল রয়েছে আমি তারই মান বার করবো। তো এখানে কি রয়েছে এক্সটা হচ্ছে সেই ভেরিয়েবলটা, তাহলে এখানে আমি এক্স এর মানটাই বার করবো। যদি এরকম যদি থাকে তাহলে আমি কৌণিক গুণ করব। কি গুণ করব? কৌণিক গুণ করব, মানে কি ইকুয়াল টু এদিকে একটা ভগ্নাংশ ইকুয়াল টু পরে যদি একটা ভগ্নাংশ থাকে তাহলে আমি তাই কোনো কৌণিক গুণ করব, মানে কি 5 দিয়ে এটাকে গুণ করব আর 3 দিয়ে এটাকে গুণ করব। ওকে, তাহলে 5 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি 5 ইন্টু তাহলে কি x + 3 হবে। এবার 3 দিয়ে তাহলে কি এটাকে গুণ করব, তাহলে 3 ইন্টু x + 2 হবে। ওকে, এটা তাহলে বা তাহলে 5 দিয়ে এক্সকে গুণ করলে 5x হয়, এই প্লাসে প্লাসে প্লাস হয়, 5 আর 3 গুণ করলে 15 হয়, ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু 3 দিয়ে এক্সকে গুণ করলে 3x হয়, প্লাস 3 দুগুণে 6 হয়। ওকে, এবার যদি আমি এক্স এর মানটা বার করবো ওই জন্য ভেরিয়েবলগুলো একদিকে রাখবো এবং যেগুলো কনস্ট্যান্ট রয়েছে সেগুলো আরেক দিকে রাখবো। ওকে, মানে যেগুলো কি রয়েছে ভেরিয়েবল রয়েছে সেগুলো আমি বাম দিকে নিয়ে আসবো। তাহলে বা এখানে কি 5x রয়েছে, 5x, তাহলে কি 3xটা ইকুয়াল টু এদিকে নিয়ে আসবো, তাহলে এখানে কি প্লাস 3x হচ্ছে ইকুয়াল টু এদিকে গেলে মাইনাস 3x হবে। ওকে, ইকুয়াল টু এখানে কি প্লাস 6 রয়েছে, আমি যে 15টা ইকুয়াল টু এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস 15 হবে। ওকে, মাইনাস 15, যেহেতু এটা প্লাস 15 রয়েছে ইকুয়াল টু এদিকে গেলে মাইনাস 15 হয়। তাহলে বা তাহলে 15 থেকে যে 5টা এক্স 3টা এক্স বাদ দিলে 2টা এক্স হয় ইকুয়াল টু তাহলে 15 থেকে 6 বাদ দিলে 9 হয়, তাহলে মাইনাস 9। কেন? যেহেতু 15টা যদি বড় হয় সেখানে মাইনাস 9 আসে ওই জন্য মাইনাস 9। তাহলে বা তাহলে এক্স ইকুয়াল টু তাহলে মাইনাস 9/2 হয়, তাহলে x equal to minus 9/2 হয়, তাহলে এক্সের মান কত বলবো মাইনাস 9/2। এটাই হচ্ছে আনসার। ওকে, এটাই কি আনসার। তাহলে আমরা এখানে লিখে দেবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান।
তাহলে x equal to -9/2। ওকে, এটা হবে আনসার, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, জাস্ট এখানে যে ভেরিয়েবলটা দেওয়া থাকবে আমি সেই ভেরিয়েবলটার মানটাই বের করবো। তো চলো এরপর যেটা নেক্সট 2 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 2 নম্বর অঙ্কটা রয়েছে 5/3x + 4 equal to 4/5 into x minus 3 রয়েছে। ওকে, তাহলে আমি কি সেম কাজই করবো, তাহলে বা যেহেতু 5টা এর সঙ্গে গুণাকারে রয়েছে তাহলে ফার্স্ট আমরা এটাকে গুণ করে দেবো। ওকে, তাহলে এখানে কি 5 by a 3x + 4 হবে, 3x + 4 equal to রয়েছে, ইকুয়াল টু 4 রয়েছে, তাহলে 4 বাই তাহলে 5 দিয়ে গুণ করবো 5x হবে, তো প্লাসে মাইনাসে মাইনাস 3 5 15 হয়। ওকে, তাহলে বা এরপর কি কোণে গুণ করব, মানে 5 দিয়ে এটাকে গুণ করব। তা আগেরটা কিন্তু গুণ করে নিয়ে আমি ব্র্যাকেটে রেখেছিলাম, তারপর কিন্তু গুণ করেছিলাম। তো এরপর আমরা ডিরেক্টলি গুণ করব। তাহলে 5 দিয়ে এখানে প্রথমে 5x রয়েছে, 5x গুণ করলে 25x হয়, এরপর কি মাইনাস রয়েছে মাইনাস, তাহলে 5 দিয়ে 15কে গুণ করবো, 5 15 75 হয়, তাহলে 75 ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, তাহলে 3x আর 4 গুণ করলে 12x হয়। ওকে, এই 4 দিয়ে 4কে গুণ করলে 16 হয়, তো এখানে 16, তাহলে বা ওই সেম কাজে করবো। এবার কি ভেরিয়েবলগুলো একদিকে নিয়ে আসবো, তাহলে এখানে 25x রয়েছে 25x, এবার কি 12xটা ইকুয়াল টু এদিকে নিয়ে আসবো, তাহলে 12x plus রয়েছে, তাহলে মাইনাস 12x হবে ইকুয়াল টু 16 রয়েছে 16, তাহলে 75টা ইকুয়াল টু এদিকে গেলে প্লাস 75 হবে, মাইনাস 75 রয়েছে ইকুয়াল টু এদিকে গেলে প্লাস 75। ওকে, তাহলে বা তাহলে 25x থেকে যদি 12টা এক্স বাদ দিই তাহলে এখানে 13টা এক্স হয়। ওকে, ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, তাহলে 16 আর 75 যোগ করবো, তাহলে 5 হচ্ছে 11 1 হাতে 1 থেকে, তাহলে 7 1 8 1 9 হয়। ওকে, তাহলে এবার বা এবার যদি এক্সের মান বার করবো, 13টা এক্সের সাথে কী রয়েছে গুণ রয়েছে, তো ইকুয়াল টু এদিকে আসলে ভাগ হবে, ইকুয়াল টু এদিকে আসলে ভাগ হবে, তাহলে 19 বাই 91 বাই 13 হবে। আমি যদি কাটাকাটি করি 7 রং 91 হয়, তাহলে এক্স ইকুয়াল টু 7 হয়। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু 7, তাহলে এক্সের মানটা কত বেরোলো 7 বেরোলো। কত ইজি, একদম কিন্তু ইজি। তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল টু 7, এটা আনসার। ওকে, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট 3 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 3 নম্বর অঙ্কটা রয়েছে 14 into x minus 2 plus 3 into x plus 5 equal to 3 into x plus 8 plus 5 রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট কী করবো, এখানে 14টা যদি এটার সঙ্গে গুণ রয়েছে তাহলে ফার্স্ট আমরা গুণ করবো। ওকে, তাহলে বা তাহলে 14 আর এক্স গুণ করলে 14 এক্সই হবে, এই প্লাসে মাইনাসে মাইনাস, 14 দুগুণি 28 হয়, তাহলে এখানে 28 হবে, এই প্লাসে প্লাসে প্লাস 3 আর এক্স গুণ করলে 3x হয়। ওকে, প্লাসে প্লাসে প্লাস 3 আর 5 গুণ করলে 15 হয়, এখানে 15 ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, তাহলে 3 যদি এটার সঙ্গে গুণ আসে তাহলে আমি গুণ করবো, 3 আর এক্স গুণ করলে 3x, তাহলে প্লাস 3 আসলে 24 হয়, তাহলে প্লাস 5 রয়েছে প্লাস 5। ওকে, তাহলে বা এরপরে যেগুলো বেরিয়ে এখানে 14টা এক্স আর 3টা এক্স যোগ করলে 17টা এক্স, তাহলে এখানে 17টা এক্স হবে, তাহলে মাইনাস 28 ওকে, এরপর এখানে কি 17টা 14টা এক্স আর 3টা এক্স যোগ করলে 17টা এক্স হয়। ওকে, এরপর কি মাইনাস 28 রয়েছে, 15 রয়েছে, তাহলে 28 থেকে আমি কি 15 বিয়োগ করবো, তাহলে 28 থেকে যদি 15 যদি বিয়োগ করি 3 1 13 হয়। ওকে, তাহলে কত হয়? 13 হয়। তাহলে যেহেতু 28টা বড় ওই জন্য মাইনাস 13 ইকুয়াল টু রয়েছে, ইকুয়াল টু এবার 3টা এক্স রয়েছে, 3টা এক্স, তাহলে কি 24 আর 5 যোগ করলে 29 হয়, তাহলে 29। যেহেতু আমি ভেরিয়েবলটার মানটা বার করবো তাই ভেরিয়েবলগুলো বাম দিকে নিয়ে আসবো। এখানে 17 এক্স রয়েছে, তাহলে 17 এক্স মাইনাস তাহলে কি 3 এক্স হবে, ইকুয়াল টু 29 রয়েছে, 29, এবার কি মাইনাস 13 রয়েছে, ইকুয়াল টু যেতে গেলে প্লাস 13 বা তাহলে 17টা এক্স থেকে 3টা এক্স বাদলে 14টা এক্স হয়। ওকে, ইকুয়াল টু তাহলে 29 আর 13 যদি যোগ করি তাহলে 12 2 হাতে থেকে 1, 2 3 1 4, কত 42 হয়। ওকে, বা তো যেহেতু 14টা এক্সের সাথে গুণ রয়েছে, ইকুয়াল টু এদিকে আসলে ভাগ হবে, তাহলে x equal to 42/14, তাহলে 14 দিয়ে ভাগ করলে 3 14 42 হয়, তাহলে বা তাহলে এক্স ইকুয়াল টু 3 হয়, তাহলে এক্সের মান কত বেরোলো? 3 বেরোলো। তাহলে আমরা লিখে দেবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল টু 3 হবে। ওকে, এটা আনসার একদম কিন্তু ইজি। ওকে, তো তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, এবং ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করবে। তো চলো এরপর যেটা নেক্সট যেটা 4 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। 4 নম্বর অঙ্কটা রয়েছে x by 2 plus 5 equal to x by 3 plus 7 রয়েছে। ওকে, তাহলে সেম কেজে করবো। তো যেগুলো ভেরিয়েবলগুলো রয়েছে ভেরিয়েবলগুলো একদিকে নিয়ে আসবো আর কনস্ট্যান্টগুলো যেগুলো রয়েছে সেগুলো আরেকদিকে নিয়ে আসবো। ওকে, তাহলে এখানে এক্স বাই 2 রয়েছে, তাহলে এক্স বাই 2 এ থাকবে এখানে, আর এক্স বাই 3টা ইকুয়াল টু এদিকে নিয়ে আসবো। তাহলে যদি প্লাস রয়েছে তাহলে এটা মাইনাস এক্স বাই 3 হবে। ওকে, ইকুয়াল টু প্লাস 7 রয়েছে 7, যেহেতু প্লাস 5 রয়েছে ইকুয়াল টু এদিকে গেলে মাইনাস 5। ওকে, তাহলে বা তাহলে যদি এরকম যদি ভগ্নাংশ থাকে তাহলে আমরা লসাগু করবো। তাহলে 3 আর 2 যদি লসাগু করি তাহলে কি 6 হয়, তাহলে এখানে 6, এই 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হয়, 3কে দিয়ে এক্সকে গুণ করলে 3x হয়, মাইনাস রয়েছে মাইনাস, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 2 আর এক্স গুণ করলে 2x হয়, ইকুয়াল টু তো 7 থেকে 5 বাদলে 2 হয়। ওকে, তাহলে বা তাহলে 3টা এক্সে 2টা এক্স বদলে একটা এক্স বাই 6 ইকুয়াল টু 2। এরকম যদি থাকে তাহলে আমরা কি কৌণিক গুণ করবো, যেহেতু 2 এর নিচে কোনো কিছু নাই মানে কিন্তু 1 আছে, তাহলে 1 আর এক্স গুণ করলে এক্সই হয়, তাহলে 6 আর 2 গুণ করলে 6 দুগুণি 12 হয়, তাহলে এক্স এর মান কত হলো 12। তাহলে আমরা কি লিখবো? অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল টু 12 হবে। ওকে, এটা আনসার।
একদম কিন্তু ইজি। ওকে, তো জলদি জলদি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 5 নম্বরটা সেটা করবো। X plus 1/8 plus x minus 2/5 equal to x plus 3/10 plus 3x minus 1/20 রয়েছে। ওকে, তাহলে অ্যাট ফার্স্ট আমরা কী করবো, এই 8 আর 5-এর লসাগু করবো। তাহলে 8 আর 5-এর যদি লসাগু করি তাহলে কিন্তু এখানে 5 8 40 হয়, কত হয় 40 হয়। এবার 8 দিয়ে আমরা 40-কে ভাগ করবো, ভাগ করলে 5 হয়, 5 দিয়ে এক্স প্লাস 1কে গুণ করবো, তাহলে 5 আর এক্স গুণ করলে 5x, 1কে গুণ করলে প্লাস 5 হবে, প্লাস চিহ্ন রয়েছে প্লাস, তাহলে 5 দিয়ে 40-কে ভাগ করলে 8 হয়, তাহলে 8 দিয়ে এবার এটাকে গুণ করবো, তাহলে 8x minus 8 দুগুণে 16 হয়, ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু। ওকে, তাহলে 10 আর 20 লসাগু করবো, 10 আর 20 লসাগু করলে 20 হয়, তাহলে 10 দিয়ে 20কে ভাগ করলে 2 হয়, 2 দিয়ে এক্স প্লাস 3কে গুণ করবো, তাহলে 2 দিয়ে গুণ করলে 2x plus 3 দুগুণে 6 হয়, প্লাস রয়েছে প্লাস, তাহলে 20 দিয়ে 20কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 3x minus 1কে গুণ করলে 3x minus 1ই হবে। ওকে, বা 5x আর 8x যদি যোগ করে তাহলে 13টা এক্স হয়, তাহলে এখানে কি 13x, এবার 16 থেকে যদি 5 বাদ দিই তাহলে 11 হয়, তাহলে 11/40। ওকে, ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, বা 2টা এক্স আর 3টা এক্স যোগ করলে 5টা এক্স হয়, তাহলে 6 থেকে একবার দিলে 5 হয়, তাহলে 5/20। ওকে, যদি এরকম যদি থাকে এদিকে একটা ভগ্নাংশ ইকুয়াল টু দিয়েছে তারপর একটা যদি ভগ্নাংশ থাকে তাহলে নিচের হরগুলোর সঙ্গে হরগুলো কাটাকাটি করতে পারি অথবা উপরের লবগুলোর সঙ্গে লবগুলো কাটাকাটি করতে পারি। ওকে, তাহলে 40 আর 20 দিয়ে যদি কাটাকাটি করি 20 দুগুণি 40 হয়, এখানে 2 হবে। ওকে, তাহলে বা আর এখানে 1 হবে। এরপর কী করবো, কৌণিক গুণ করবো, তাহলে 2, এবার 1 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এটাই হবে, তাহলে কি 13x minus কি 11 হবে ইকুয়াল টু, তাহলে 2 দিয়ে যদি গুণ করি 5 দুগুণি 10x, তাহলে প্লাস 5 দুগুণি 10 হবে, তাহলে বা 13টা এক্স ইকুয়াল 10টা এক্স ইকুয়াল টু এদিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস 10x equal to, তাহলে 10 মাইনাস মাইনাস 11 রয়েছে ইকুয়াল টু প্লাস 11 হবে, তাহলে বা তো 13টা এক্স থেকে 10টা এক্স বদলে 3টা এক্স ইকুয়াল টু 21 হয়, 3 দিয়ে কাটাকাটি করলে 3 7 21 হয়, তাহলে বা তাহলে x equal to 7। Okay, x equal to 7, তাহলে এক্সের মান কত বললো 7। তাহলে অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, তাহলে x equal to 7। ওকে, এটা হবে আনসার। তো স্টুডেন্টস আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা 6 নম্বর অঙ্কটা রয়েছে 6 নম্বর অঙ্কটা করে নেবো। তো স্টুডেন্টস এরপর এখানে 6 নম্বর অঙ্কটা রয়েছে x plus 1/4 plus 3 equal to 2x plus 4/5 plus 2 রয়েছে। ওকে, এরপর আমি কি সেম কাজই করবো, তাহলে 4 3-এর নিচে কোনো কিছু নাই মানে কিন্তু 1 আছে, তাহলে 4 আর 1 যদি লসাগু করি তাহলে 4ই হয়, তাহলে এখানে লিখবো 4।
তাহলে এখন উপরে এক্স প্লাস ওয়ান রয়েছে, এক্স প্লাস ওয়ান, তাহলে প্লাস 3 আর 4 গুণ করলে 12 হয়, ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, তাহলে লসাগু কত 5 হয়, তাহলে 5 2 নিচে কোনো কিছু নেই মানে 1, তাহলে 5 আর ওয়ানের লসাগু 5 হয়। তাহলে উপরে যে টু এক্স প্লাস কি ফোরই হবে, কেন বলো তো? কারণ 5কে ভাগ করলে 1 হয়, তাহলে 1 দিয়ে টু এক্স প্লাস ফোরকে গুণ করলে টু এক্স প্লাস ফোরই হয়, প্লাস 5 দুগুণই 10 হয়। ওকে, বা এবার এক্স 13 আর 1 যোগ করলে না 12 আর 1 যোগ করলে 13 হয় কিন্তু। ওকে, তাহলে x plus 13 by 4 equal to রয়েছে ইকুয়াল টু, তাহলে টু এক্স রয়েছে টু এক্স, তাহলে 10 আর 4 যোগ করলে 14 হয়, তো 14 বাই 5। এরপর কী করবো? কৌণিক গুণ করবো। ওকে, কৌণিক গুণ করবো, তাহলে 4 দিয়ে যদি এটাকে গুণ করি, 4 দুগুণ করতে এইট এক্স হয়, প্লাস 4 4 14 যদি গুণ করি 56 হয়। ওকে, ইকুয়াল টু, এবার কি 5 দিয়ে এটাকে গুণ করবো, তাহলে কি ফাইভ এক্স প্লাস 5 ধরুন 65 হয়, বা তাহলে এইট এক্স মাইনাস কি ফাইভ এক্স হবে ইকুয়াল টু 65, 56টা ইকুয়াল টু দেখলে মাইনাস 56 হয়। ওকে, তাহলে বা আটটা এক্সে পাঁচটা এক্স বাদ দিলে তিনটা এক্স হয়, তাহলে 65 থেকে 56 যদি বাদ দিই 6 এসে 15 করতে 9। ওকে, শুধু 9 হয়, তাহলে 3 দিয়ে যদি কাটাকাটি করি 3 তারিখে 9 হয়, তাহলে বা তাহলে এক্স ইকুয়াল টু 3 হয়। ওকে, এক্স ইকুয়াল টু 3, তাহলে আমরা আবার লিখে দেবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল টু 3 হবে। ওকে, এটা হবে আনসার। তো স্টুডেন্টস একদম কিন্তু ইজি। ওকে, দু একবার করে প্র্যাকটিস করে হয়ে যাবে। তো স্টুডেন্টস আশা করি অবশ্যই বুঝতে পেরেছে। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 7 নম্বরটা, সেটা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 7 নম্বর অঙ্কটা রয়েছে x plus 1 by 7 plus x equal to 3 x minus 4 by 14 plus 6 রয়েছে। ওকে, সেম কাজই করবো, তাহলে বা তাহলে এটা যদি লসাগু করি তাহলে আমি 7ই হয়, এক্সের নিচে কোনো কিছু না মানে কিন্তু 1, তাহলে 1-এর সাথে লসাগু করলে 7ই হয়, তাহলে 7 দিয়ে 7কে ভাগ করলে 1, 1 দিয়ে এক্স প্লাস ওয়ানকে গুণ করলে এক্স প্লাস ওয়ানই হবে, তাহলে প্লাস 7 আর এক্স গুণ করলে সেভেন এক্স ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু। ওকে, তাহলে 6 নিচে কোনো কিছু না 1, 14 আর 1-এ যদি লসাগু করি তাহলে 14ই হবে, তাহলে 14 দিয়ে 14 ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে, তাহলে থ্রি এক্স মাইনাস ফোরই হবে, প্লাস 6 দিয়ে চলে 14কে গুণ করবো, 4 4 24-এ 4, হাতে 2 থেকে 6কে 6 আর 2 8, 84 হয়। ওকে, তাহলে বা তা আমি বলেছিলাম তাহলে এখানে একটা এক্স আর 7টা এক্স যোগ করলে 8টা এক্স হয়, তাহলে প্লাস 1 বাই 7 ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, তাহলে তিনটা এক্স রয়েছে তিনটে এক্স, 84 থেকে 4 বাদ দিলে 80 হবে। ওকে, প্লাস 80 বাই 14 হবে। বলেছিলাম যদি এরকম যদি থাকে তাহলে হরগুলোর সঙ্গে হরগুলো কাটাকাটি করতে পারি এবং লবগুলোর সঙ্গে লবগুলো কাটাকাটি করতে পারি আমি। তাহলে 7 দিয়ে যদি 14 কাটে 7 দুগুণি 14 হয়, 2 হয়, 2 দিয়ে যদি এটাকে গুণ করি বা 16টা এক্স প্লাস 1 আর 2 গুণ করলে 2 হয়, ইকুয়াল টু রয়েছে ইকুয়াল টু, তাহলে থ্রি এক্স প্লাস 80 হয়। ওকে, তাহলে বা তাহলে 16 এক্স মাইনাস তাহলে কি থ্রি এক্স হবে ইকুয়াল টু, তাহলে 80 মাইনাস 2 হবে, বা তাহলে 16টা এক্স থেকে 3টা এক্স বাদলে 13টা এক্স ইকুয়াল টু 78 হয়। এবার যদি 13 দিয়ে যদি 78 যদি কাটে 6 3 78 হয়, তাহলে বা তাহলে এক্স ইকুয়াল টু 6 হয়। ওকে, তাহলে এক্সের মান কত বলো? 6। তাহলে অতএব নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল টু 6 হবে। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু 6 হবে। তো স্টুডেন্টস একদম কিন্তু ইজি, জাস্ট দুবার একটা প্র্যাকটিস হয়ে যাবে। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই 15 নম্বর থেকে 1 থেকে 7টা অঙ্ক অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।